বিধবা ভাতা পাওয়ার আশায় দিন গুনছেন ননীবালা। বিধবা ভাতা পাওয়ার আশায় দিন গুনছেন শানুপাড়া এলাকার বাসিন্দা 90 ছুঁই ছুঁই ননীবালা রায়। বেশ কয়েক বছর থেকে তিনি বিধবা ভাতার পেনশন পাচ্ছেন না বলে তার পরিবারের সদস্যরা অভিযোগ করেন। যদিও বিষয়টি নিয়ে বারবার পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ নির্দিষ্ট দফতরে লিখিত আকারে বিষয়টি জানিয়েছেন, কিন্তু সুরাহা আজ পর্যন্ত হয়নি। তাই এরপর একটি বড় পদক্ষেপ নেওয়ার কথা পঞ্চায়েত সদস্য গণেশবাবু বলেন। বেশ কয়েক বছর থেকে তার বিধবা ভাতা বন্ধ হয়ে গিয়েছে। পরিবারে আয়ের তেমন উৎস নেই, মেয়ে কোনোভাবে দিন যাপন করছে।
না, আমি তো আগেই জানতাম, তো এর আগে পূর্ববর্তী পঞ্চায়েত কি করছে জানি না। তবে আমি ভোটে জেতার পরেই আগস্ট মাসের 3 তারিখে আমি সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে আমি চিঠি করেছিলাম যে উনার বন্ধ হয়ে গেছে এবং সেটা স্থানীয় সংবাদপত্র বেরিয়েছিল। তো তারপরেও এই সরকার মানে বিড়ম্বনার সাথেই বলতে হচ্ছে যে কেন্দ্র রাজ্য সরকার প্রবীণদের নিয়ে একটুকু ভাবছে না। যেখানে একজন বয়স্ক মানুষ দীর্ঘদিন ধরে টাকাটা পাচ্ছে না, ওনারাও দৌড়াদৌড়ি করেছেন এবং আমি ভোটে জেতার পরেই আমি প্রথম সবার আগে ওনার সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সমস্ত তথ্য দিয়ে আমি চিঠি করেছি, সেই চিঠিটা আছে আমার কাছে। তো তারপরে হচ্ছে না এবং তার বাধ্য হয়ে ওনারা সাংবাদিকের একটা আপনারা যদি প্রচার করেন তাহলে ভালো হয়। এবং আগামী দিনে আমরা এই বিষয়টা নিয়ে মামলা করার জন্য একটা প্রচেষ্টা নিচ্ছি যে কেন এই প্রবীণদের যে মানুষ তারা টাকা পাওয়ার পরেও কেন তার টাকাটা বন্ধ হয়ে গেল।
এই মতো পরিস্থিতিতে ননীবালা রায়ের একটি কঠিন রোগও ধরা পড়েছে। রোজ কয়েকশো টাকার ওষুধ লাগে, তার মধ্যে বন্ধ বিধবা ভাতা। এই পরিস্থিতিতে সরকারের কাছে দ্রুত তার সরকারি বিধবা ভাতা চালু করার দাবি করেছেন গণেশ বাবু। পাশাপাশি পরিবারের সদস্যরা বলেন, বয়স্কজনিত কারণে তার বিধবা ভাতা এখন অনেকটাই দরকার।
ইনি কে হয়?
মা হয়।
কি নাম?
ননীবালা রায়।
বয়স কত হবে?
90 বছর।
সমস্যা কি রয়েছে?
সমস্যা ওনার হচ্ছে, উনি হচ্ছে সরকার থেকে কোনো সাবসিডিও পাচ্ছে না, বৃদ্ধ ভাতা উনি পাচ্ছে, ওটাও বন্ধ হয়ে গেছে।
jalpaiguri থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.